সুকান্ত ভাইয়ের পাপন ভাজা।
বন্ধ করো তো, এটা বন্ধ করো, বন্ধ করো।
আপনার
বাসা কোথায়?
কলাগাঁও।
কলাগাঁও। কলাগাঁও থেকে আসছো নাকি?
জি।
একটু জোরে বলো। হ্যাঁ, এগুলা কিনে আসছো? এগুলা দেখি, পপকর্ন, মানে ভুট্টা থেকে তৈরি হয়েছে এগুলো না?
পাপন। জি।
আচ্ছা আচ্ছা। বাসায় কে কে আছে?
সবাই আছে।
সবাই আছে।
জি।
তো এই বয়সে কি মানুষ এগুলো করে নাকি? এই যে তোমার যে বয়সটা, এই বয়সটা তো পড়াশোনা করার বয়স, তাই না? বাড়িতে যত বাপ মা ভাই বোন সবাই আছে না?
বাপ নাই। জি।
বাবা নাই, ভাই আছে?
জি।
কয় ভাই বোন?
এক ভাই।
এক ভাই, বোন
বোন, দুই বোন।
দুই বোন। কি করে তারা?
এরা পড়ালেখা করতেছে।
পড়াশোনা করে। পড়াশোনা খরচ কে চালায়?
আমি, আমার ভাই।
তুমি আর তুমি ভাই, তোমার যে বোনের পড়াশোনা খরচ চালাইতেছো।
জি।
কোথায় পড়াশোনা করে?
স্কুল।
কলাগাঁও।
জি।
কোন স্কুলে?
Primary school.
Primary school, ছোট ছোট আর কি নাকি? আচ্ছা আচ্ছা।
জি।
আর বাড়িতে শুধু মা আছে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা। সারাদিন এই যে সকালে কয়টা থেকে আসছো কলাগাঁও থেকে?
7টার দিকে।
7টার দিকে আসছো। কি দিয়ে আসছো?
জি।
হেঁটে হেঁটে?
হোমরা দিয়েছি।
মোটর সাইকেল দিয়ে আসছো না? কত টাকা ভাড়া নিছে?
50 টাকা।
50 টাকা নিছে না? কোথায় নামছে আইসা?
শুনো, সামনে নামছি ব্রিজের।
সামনে বলতে যে পশ্চিম পাড় নামছে আর কি।
জি।
আচ্ছা, তো যাই হোক, তো সারাদিনে কত টাকা বিক্রি করা হয়?
500-600 টাকা।
500 টাকা বিক্রি করতে পারো। লাভ থাকে কত?
লাভটা 600।
লাভ 600 টাকায়।
জি।
500 টাকা বিক্রি করলে 600 টাকা কিভাবে লাভ থাকে?
এখানে 500 টাকা মাল।
এখানে 500 টাকার মাল, 500 টাকার মাল বেচলে 600 টাকা লাভ হবে।
জি। 600 টাকা।
তো অনেক টাকার মাল না?
জি।
এই মালগুলো কোথা থেকে নিয়ে আসো?
বাসাতে।
বাসা বলতে?
নিজে বানায়।
ও নিজে বানাও? আচ্ছা আচ্ছা, তো আরো লাভ বেশি তাই না?
জি। জি।
মানে পপকর্ন নিয়ে আসে, মানে নিচে মানে এগুলো বাজো নাকি?
জি।
এটা একটু বাজো তো দেখি, এটাতে কি করা হয়?
এটা রান্না।
এটাতে মানুষ মানে,
কাছে টাকা নেই, আপনার আদরের সোনামণি বায়না ধরেছে পাপ্পুন ভাজা খাবে বলে। আর চিন্তা না করে আপনার জমা।
আচ্ছা, এটা এই মাইকটা চালু করলে মানে সবাই বুঝতে পারে যে তুমি আসছো এগুলো নিয়ে নাকি?
জি।
আচ্ছা, এই ফোন সকাল থেকে এই ফোন তো কত টাকা বিক্রি করছো?
চুল আছে, ওই আছে, টাকা আছে।
চুল দেখি, চুলগুলা দেখি। এই চুলগুলা মানে বিক্রি করো নাকি? এই চুলগুলা দিয়ে বিক্রি করো না?
জি। জি।
মানুষের মাথার চুল না?
জি।
আচ্ছা আচ্ছা। এই চুলের ইয়া কি বেনিফিট কি? চুল আর টাকা একসাথে রাখা ঠিক না তো, চুল আলাদা করে টাকা আলাদা করে, কারণ এভাবে রাখলে ও পকেট নাই না?
ঠিক। না না, আমার পকেটে আড়াই।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো যাই হোক ভিউয়ার্স, তো এই ছোট বাচ্চাটা কলাগাঁও থেকে আসছে। তো সকাল 7টার দিকে আসছে সে এগুলা পপকর্ন বিক্রি করার জন্য। এইখানে 500 টাকার পপকর্ন, 500 টাকার পপকর্ন বিক্রি করলে 600 টাকা লাভ হয় তার প্রতিদিন। তো খরচ টরচ বাদ দিয়ে তার 500 টাকা টিকে লাভ। হ্যাঁ, আর পুঁজিও 500 টাকা, মানে টোটাল 1000 টাকা লাভ সহ। তো ছেলেটার বাবা নাই, তো ছেলেটা তার দুটা ছোট বোন প্রাইমারি স্কুলে পড়াশোনা, আর তার আরেকটা ভাই আছে, বড় না ছোট ভাই?
আমার থেকে আরো বড়।
তোমার থেকে আরো মানে তার চেয়ে বড় আর কি তার ভাই। তো আসলে এই ছেলেটাকে দেখে খুব মায়া হলো যে আমাদের এলাকায় আসছে পপকর্ন বিক্রি করার জন্য। তো দেখে মানে চোখের নজরে পড়লো, তাই ছেলেটাকে ধরলাম আর কি। যাই হোক, তো এই ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, আর ছেলেটার কাছ থেকে সবাই পপকর্ন নেবেন। আশা করি সবাই ছেলেটাকে সাপোর্ট দিবেন। হ্যাঁ, আপনারা ছেলেটা যখন পপকর্ন নিয়ে আসে সবাই কেনার চেষ্টা করবেন। তার কি বা তুমি অসহায়, আমি তোমাকে কি দিব বলো তো? আমি তো <laughs> আমাদের তো অনলাইন প্ল্যাটফর্ম থেকে ইনকাম নেই, বুঝছো? হ্যাঁ, যাও, টাকা পড়ে যেত। ভাই তোমার খুশি হয়ে 100 টাকা দিলাম, হ্যাঁ ঠিক আছে, খুশি হয়ে দিলাম আর কি। ভাই কিচ্ছু লাগবে না, 100 টাকা এটা তুমি ভাই কি করবে, 100 টাকা খুশি হয়ে ভাই তোমার দিয়ে দিতে, হ্যাঁ ঠিক আছে।
জি।
বাইরে অনলাইন প্ল্যাটফর্ম থেকে টাকা পয়সা আসে না, যদি আসতো আরো বেশি বেশি দিতাম, 3-4 হাজার বা 5,000 টাকা দিতাম।
জি।
হ্যাঁ, ভাইয়ের জন্য দোয়া করবা যাতে ভাই অনলাইন প্ল্যাটফর্ম থেকে কি ভালো টাকা ইনকাম করতে পারে। হ্যাঁ, যাই হোক, তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।